4-5 দিন হয়েছে তোমাদের ভাইয়ার সাথে আমি রাগ করেছি, রাগ করে কথা বলি না। তো আজকে বিকেলবেলা তোমাদের ভাইয়া মিষ্টি আর হচ্ছে বাকরখানি নিয়ে আসছে। তো আনার পর আমাকে এনে দিছে, মেয়েকে দিয়ে, আমার ছোট্ট মেয়েটাকে দিয়ে পাঠাইছে খাওয়ার জন্য। তারপর আমি চুপ করে খেয়ে নিছি। প্রথম খেতে চাই নাই, পরে ভাবলাম রাগ করে থাকলে তো এটা খাওয়াটা মিস করে ফেলবো। হুম, এটা তো একদমই করা যাবে না, কারণ বাকরখানি আমার খুবই পছন্দের আর মিষ্টিও আমি খুব পছন্দ করি বাকরখানি দিয়ে। তাই চোখ বন্ধ করে মেয়ের হাত থেকে নিয়ে নিলাম। যাই হোক, একটা ঘটনা ঘটেছিল এরকম কিছুদিন আগে। তোমাদের ভাইয়ার সাথে আমি রাগ করেছিলাম। পরে তোমাদের ভাইয়া দুইটা পিৎজা নিয়ে আসছিল, সেই বড় বড় দুইটা পিৎজা নিয়ে আসছিল, একটা আমার জন্য, একটা আমার ছেলেদের জন্য, মাদ্রাসায় নিয়ে যাবে। তো পরে কি করছে, পিৎজাটা আনার পর আমি যখন রাগ করেছিলাম খাইনি, আমি বলছি খাবো না। কয়েকবারই আমাকে সাধছিল খাওয়ার জন্য, আমি খাইনি। তো খাইনি, পরে ওরা কি করছে, পিৎজা পোড়া সবগুলোই আমার ছেলেকে নিয়ে খাওয়ায় দিয়ে আসছে মাদ্রাসায়। এদিক দিয়ে তো আমি একদমই ফাঁকা। ফ্রিজ খুলে দেখি যে না, পিৎজা তো আমার জন্য রাখে নাই, ওরা তো দেখা যায় পোড়া পিৎজাই নিয়ে গেছে ছেলেদের জন্য। তো পরে চিন্তা করলাম এখন এই মিষ্টির বেলায় যে একবার ভুল করেছি সেই ভুল আর বারবার করব না, একই ভুল আর বারবার করব না। যাই হোক, রাগের মাথায় মিষ্টিগুলো খেয়ে চলে আসলাম রান্না করে। এসে দেখি ফ্রিজে অল্প ভাত ছিল, যেহেতু রাতের বেলা এত ভাত আমাদের প্রয়োজন নাই। তো আমি কি করলাম, একটু চিকেন কষা রান্না করেছি, মানে চিকেন আর কি ছোটো ছোটো পিস করে। এটা আমি অবশ্য নুডলসের জন্য রেখেছিলাম চিকেনটা, সেটাই বের করে ফেলছি। বের করে আমি এটাকে কষাইছি আর কি, ছোটো ছোটো পিস করে কষায় নিছি ভাত দিয়ে খাওয়ার জন্য। পরে দেখতে পেলাম যে ভাত খুবই অল্প আছে, তোমাদের ভাইয়ার হবে না, যার জন্য তোমাদের ভাইয়ার জন্য 5 পিসের মতো রুটি বানিয়েছি। সে রুটিও খেলে খেতে পারবে, ভাতও খেলে যদি অল্প ভাত খেতে চাই খেতে পারবে। তো আমি আমারটুকু নিলাম, মেয়ের জন্য মেয়েরটুকু বেড়ে নিলাম। তারপরে দেয়া তোমাদের ভাইয়ার এই রুটিগুলো পাঠিয়ে দিয়েছি তোমাদের ভাইয়ার কাছে খাওয়ার জন্য। তোমাদের ভাইয়ার এই 5 পিস রুটি কিন্তু হয়নি। চিকেন কষাটা এতটাই মজা হয়েছে, আইসে দেখি পাতিলের ভাত সবগুলো কেচে নিয়ে গেছে, সবগুলো কাঁচাইয়া খেয়ে ফেলছে আর কি। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি আর সেও অনেক খুশি হয়েছে যে আমি তার জন্য চিকেন কষা মানে রান্না করেছি তাকে খাওয়ানোর জন্য। তারপরে আবার একটু আগের দিনের শুটকির তরকারিও ছিল, মানে সবজি দিয়ে রান্না করছি, সেটাও কিন্তু বেশ ভালো লাগে রুটি দিয়ে আর কি। তো ও তো খুবই ভালোভাবে এনজয় করে খাইছে ডিনারে। রুটি আর চিকেন কষা মাংস দিয়ে তার রাগটাও ভাঙিয়ে ফেললাম। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ।